কিছু দুই টাকার পোলাপাইন আছে আর ফেসবুকে, স্পেশালি Shakib Khaner কিছু ভক্ত ইয়ার, তারা অল টাইম ঘেউ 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 করে আর গালিগালাজ করে কেন ইয়ার? এই যে priotoma প্রডিউসার এতই হিট হয়েছে, 20 কোটি টাকা কামিয়েছে আর ইয়ার, তাহলে তো আরশাদ আদনান ভাইরা কিনা 10টা ছবি বানাতো, ছবি বানায় না কেন ইয়ার? এই রাজকুমার সুপার ফ্লপ ছবি, আর তুফান ছবিটা কিছুটা হিট হবে, বাংলাদেশের জন্য এই টাকাটা কিছুটা উঠছে, আর ফরেনে রিলিজ হয়েছে দেখে টাকাটা উঠছে কিছুটা, নাহলে তো এটাও একদম পুরো সুপার ফ্লপ যেত।
এই বেটা হিজলা, তুই কোথায় থেকে আসলি? তবে তো দেখতে দেখা যায় একদম সেম হিজলা। বিশ্বাস কর, সত্যি কইতাছি, তবে একদম হিজলার মতো দেখা যায়। তবে যদি কেউ দেখে সে বুঝতে পারবো না তুই ছেলে নাকি মেয়ে। তবে ছেলে গো মতো লাগে না, তবে মেয়ে গো মতো লাগে না, তবে লাগে একদম হিজলা গো মতো। তোর নাম হচ্ছে আদি, আদি প্রোডাকশন। তুই নাকি একটা প্রযোজক, তুই নাকি একটা নায়ক। এ হিজলার বাচ্চা হিজলা, হিজলা কখনো নায়ক হতে পারে? তুই তো একটা ডাইরেক্ট তৃতীয় লিঙ্গের লোক। তোর মতো ফকিন্নির বাচ্চায় Shakib Khaner সিনেমার ব্যবসা নিয়ে কথা বলে, Shakib Khaner সিনেমা কয় টাকা ইনকাম করছে সেই বিষয় নিয়ে কথা বলার সাহস তুই কোথায় পালি? Shakib Khaner সিনেমা 5 কোটি টাকা বিজনেস করতে পারে নাই, 10 কোটি টাকা বিজনেস করতে পারে নাই, এসব উল্টাপাল্টা কথা তোকে কে বলতে বলছে? Shakib Khaner সিনেমা কয় কোটি টাকা ইনকাম করবো না করবো সেটা কি তোকে জিজ্ঞেস করবো? আর তুই বলতাছ যে রাজকুমার ফ্লপ, প্রিয়তমা বেশি হিট না। যদি প্রিয়তমা হিট হতো, রাজকুমার হিট হতো, তাহলে আরশাদ আদনান Shakib Khanকে নিয়ে আবার কাজ করতো। তোর আরশাদ আদনান তো Shakib Khanকে নিয়ে কাজ করতে চাইছিল, কিন্তু Shakib Khanকে শিডিউল দেয় নাই। Shakib Khaner শিডিউল পাওয়া তো এত সহজ না। আর যদি টাকা না উঠতো তাহলে বাংলাদেশের এত বড় বড় প্রযোজক Shakib Khaner পিছনে এই 5-10 কোটি টাকা লগ্নি করতো না। তোদের চোখে টাকা ওঠে না, তোদের চোখে সর্বোচ্চ 2-3 কোটি টাকার ব্যবসা দেখোস বাংলাদেশে, কিন্তু Shakib Khan বাংলাদেশেই 100 কোটি টাকার ব্যবসা দেখে। তোদের সিনেমা 5-10টা হলে চলে, 2, 4, 20, 50 হাজার টাকা দিয়ে তোদের সিনেমা হল মালিকরা নেয়, তারপরে চালায়। তোরা সর্বোচ্চ 1 কোটি টাকা দিয়ে সিনেমা বানাইলে সেখান থেকে 10 লক্ষ টাকাও তোরা পাস না। তোরা ভাবস Shakib Khan মনে হয় এমনই। হায় রে বেটা, তোরা যেই বাজেট দিয়া সিনেমা বানাস, তোরা যেই চিন্তা ভাবনা করস, ওই চিন্তা ভাবনা Shakib Khan তার সিনেমার গান দিয়ে উঠে ফেলায়। Shakib Khaner সিনেমার গানে যে পরিমাণ ভিউ আসে, সেই গান থেকেই টাকা উঠে যায় 20-30 লাখ। এবং Shakib Khan সিনেমায় থাকলে সিনেমাটা যে হাইপ থাকে, সিনেমাটা কেমন চলবো না চলবো সেটা হচ্ছে পরের বিষয়। সিনেমাটা যে হাইপ থাকে, ওই হাইপে টাকা উঠে যায়, সিনেমার বাজেট উঠে যায়। যে টাকা বাজেট থাকে, 4-5 কোটি টাকা বাজেট থাকলে ওই Shakib Khaner নামের উপর 4-5 কোটি টাকা উঠে যায়। পরে সিনেমা কেমন, ভালো না মন্দ, ভালো নাকি খারাপ, এটা হবে পরে।
আর তুই বলতাছ তো রাজকুমার নাকি ফ্লপ। এই গাঁজাখোরের বাচ্চা, রাজকুমার ফ্লপ হয় কিভাবে? রাজকুমার হচ্ছে বাংলা চলচ্চিত্র ইতিহাসের তৃতীয় ব্যবসা সফল সিনেমা হচ্ছে রাজকুমার, মানে প্রিয়তমাকে টপকে যেতে পারে নাই, এই জন্য ফ্লপ। শোন একটা কথা বলি, শাকিব খানের ফ্লপ সিনেমাও অন্যদের সুপার ডুপার হিট সিনেমা থেকেও বেশি। শাকিব খানের ফ্লপ সিনেমা যে পরিমাণ চলে, শাকিব খানের সুপার ফ্লপ সিনেমাও অন্যদের সুপার হিট সিনেমা থেকেও অনেক বেশি। মানে তোদের হিসাব ঠিক আছে, তোরা শাকিব খানের কাছ থেকে তোরা আশা করস শাকিব খানের প্রতিটা সিনেমা 50 কোটি 100 কোটি টাকা ব্যবসা করব, সেটা যদি না করতে পারে তাহলে তোরা ভাবস ফ্লপ। কিন্তু শাকিব খান ব্যতীত অন্য কোনো Bangla cinema যদি 3-4 দিন হাউসফুল যায়, 3-4 দিন একটু ভালো চলে সিনেপ্লেক্সে, তাহলে সেই সিনেমাকে ব্লকবাস্টার তকমা দিয়ে দেওয়া হয়, সেই সিনেমাকে সুপার ডুপার হিট তকমা দিয়ে দেওয়া হয়। কিন্তু ওইসব হিট শাকিব খানের সবচেয়ে ফ্লপ, একদম বস্তা পচা সবচেয়ে ফ্লপ সিনেমাও যেটা, সেটাও বর্তমানে শাকিব খান ব্যতীত অন্য যেসব সুপারহিট সিনেমা আছে সেগুলোর থেকে বেশি চলে। এই যে আগের ঈদে সুরঙ্গ সিনেমা প্রিয়তমার সাথে আসছে, সুরঙ্গ কি চলছে? সুরঙ্গ মাত্র সিনেপ্লেক্সে কয়েকটা দিন হাউসফুল গেছে, সিনেপ্লেক্সে একটু ভালো চলছে, এই জন্য দিয়ে দেওয়া হয়েছে ব্লকবাস্টারের তকমা। কিন্তু সুরঙ্গ যে পরিমাণ চলছে, শাকিব খানের সবচেয়ে ফ্লপ সিনেমাও তার থেকে বেশি চলে। কিন্তু তোরা গান চট্টির বাচ্চারা, তোরা হিজড়া, ডাইরেক্ট হিজড়া। তুই অনলাইনের মধ্যে আইসা উল্টাপাল্টা কথা শোনাও, তোমার সাকিব বাপরে নিয়া উল্টাপাল্টা কথা বইলা viral হইতে চাও, যত সব হিজড়া কাপুরুষ।